বন্ধুরা, আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি দই পনির। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে হালকা করে ভেজে রাখা আছে পনির, কাজু কিশমিশ পোস্ত বাটা, তার সাথে একটু লঙ্কা দেয়া আছে, দই আছে। দইয়ের মধ্যে প্রথমে নুন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, চিনি, তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তারপর একটু ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার কাজু কিশমিশ পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির আর পাচ্ছে না।
এটা দেখো।
একটু জল দিয়ে দিচ্ছি, ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা যেহেতু টক দই দিয়ে করা, তাই একটু চিনিটা একটু বেশিই দেবেন। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবেন। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের দই পনির তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে টাটা।